আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ব্যাস এতটুকুই। আমি যে প্রথমে গেয়েছি, অন্তত এইটুকু কথা যদি তারা আমাকে, মানে আমার নামটা যদি তারা বলে, আমি এতটুকুই চাই, আমার আর অন্য কোনো চাওয়ার নাই।
কিছু দরকার সে শিখছে। দেশটা তোমার বাপের নাকি এই গানটা করা স্টেজে আসার পরে যখন বলল যে আমরা বললাম ভাই এই গানটা এগ্রিমেন্ট করেন, সে এগ্রিমেন্ট করতে করবে করবে করে করা হয়নি।
সে আমার নামটা একটাবার উচ্চারণ না করে সে মৌসুমী দাবি করেছে, সেটা বলছি।
দাবি করছে মৌসুমী,
আপনার প্রতিবাদ আপনি কি মৌসুমীর উপরে করছেন নাকি ইথুন বাবুর উপরে?
আসলে প্রতিবাদের কথা বলতে গেলে হ্যাঁ সেটাই তো বলছি
মানে আপনি কি গানের দাবি করছেন মৌসুমী আপনার গানের, এই তো?
না, মৌসুমী আমি ভিডিওতে দেখেছি মৌসুমীর এটা ইয়েতে, কিন্তু হ্যাঁ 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 সেটাই।
মানে ওইটাই তো, ওইটা নিয়ে তো আপনি দাবি করতেছেন যে আপনার এই কারণে সংবাদ সম্মেলন করছেন আজকে আপনি, এই তো? আচ্ছা, এখন কি আপনি মৌসুমী যদি দাবি করে গান, আপনি কি কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা
অবশ্যই নিব।
না, আইনগত
আরে অবশ্যই কথা বলে অ্যান্সার দাও না কেন?
বলেন? বলেন নিবেন কিনা বলেন।
আসলে সেটা পরের বিষয়, আমরা এখনো সিদ্ধান্ত নেইনি। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ব্যাস এতটুকুই। এবং আমি গাইতে পারিনি, এভাবে করে যে আমাকে ছোট করা হয়েছে, এই জন্য আমি তার জন্য বলছি।
আপু, আপনি তো এখনো শিল্পীকে দায়ী করছেন।
শিল্পীর কথা বলিনি আমি, আমি ইথুন বাবুর কথা বলেছি। হ্যাঁ, গীতিকার ইথুন বাবুর, সঙ্গীত পরিচালক ইথুন বাবুর কথা বলেছি, ঠিক আছে? যে উনি
ইথুন বাবু যেহেতু আপনাকে দিয়ে গান করায়নি, আপনি ইথুন বাবুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা এইটা ক্লিয়ার করেন।
তার বিরুদ্ধে পদক্ষেপ, আসলে এটা আমি এখনো, আমি নিজে এখনো আমি এটা নিয়ে চিন্তা করিনি। আমার তো আরো ভাবার ইয়ে আছে, তাই না? আমি এককভাবে
আপু, একজন গীতিকার,
এখানে এটা কথা না।
তো করতে পারি না।
ভাবলেন না, তাহলে আজকে যে সংবাদ সম্মেলন ডাকলেন।
এটা আমি সংবাদ সম্মেলনের পরে আমি এটা সিদ্ধান্ত নিব।
আপু আমি একটু কথা বলি, একজন গীতিকার যে কোনো শিল্পীকে তার রাইট দিতে পারে, সেই গীতিকার আপনাকে রাইট দেয় নাই, অথচ আপনি কিভাবে দাবি করেন যে এই গান বা আপনি গানের মূল শিল্পী?
হ্যাঁ,
এই ব্যাপারটা আসলে এটা হ্যাঁ
আচ্ছা, আমি এই ব্যাপারটা উত্তরটা আমি আপনাদের দিয়ে দেই, আমি আপনাদের উত্তরটা দিয়ে দেই প্লিজ। আমি যেটা বলছি সে উত্তরটা হলো এইটাই যে ওনাকে বিগতকালে,
ধরেন, হ্যাঁ
প্লিজ সবাই ওনাকে কথা বলতেছি আমি প্লিজ,
এবং আমি ভয়েস রেকর্ডেই তো আছে, ভয়েস রেকর্ডটা দাও।
পরে বয়স করতে গেলে এখন দেওয়া যাবে না। আমি কই, উনি বিগতকালে আগের যে গানটা নিয়ে উনি যে আমাদের সাথে প্রতারণা করছেন, আগে আমরা একটু ক্লিয়ার হই।
গানটা নিয়ে যে উনি প্রতারণা করছেন, একটা শিল্পীর সাথে কোনো এগ্রিমেন্ট না করে সে গানটা প্রচার করার পরে আরও বেশ কিছু গান করছে, একটা গানও এগ্রিমেন্ট সে করে নাই। প্লাস দেশটা তোমার বাপের নাকি এই গানটা করা স্টেজে আসার পরে যখন বলল যে আমরা বললাম ভাই এই গানটা এগ্রিমেন্ট করেন, সে এগ্রিমেন্ট করবে করবে করে করা হয়নি। এমন একটা পর্যায়ে এসে সে তার নিজের মতো করে আরেকজনকে গানটা গাইয়ে নিল। গাই নেওয়ার পরিপ্রেক্ষিতে এখন সেই শিল্পী যদি সে গানটা দাবি করে, অবশ্যই আমি সেখানে বলতে পারি রুকসার রহমান 2022 সালের 3 ডিসেম্বর ফার্স্ট এই ইথুন বাবুই তাকে গানটা গাওয়াইছে, তাকে কেন রেকর্ড করা হলো না, তার সাথে কেন এগ্রিমেন্ট করা হলো না, এইটা হলো মূল দাবি।
দাবি এটা হইতে পারে, হ্যাঁ, এটাই হইতে পারে।
তা আমার গান নিয়ে বড় কথা না, কথা হলো সে এই পর্যন্ত
এইটা কিন্তু আপু একবারও বললেন না।
এটা তো ক্লিয়ার হয় নাই তো
যতগুলো গান করছেন একটা গানও সে এগ্রিমেন্ট করে নাই, সে তো একজন শিল্পীর সাথে প্রতারণা করতেছে।
তো আমরা এটাই জানতে চাইছিলাম, কিন্তু আপু
কি কারণে?
সেটাই সেটাই
আমরা সেটা তার কাছে যাচ্ছি যে আমরা প্রতারণার শিকার কেন হব। হয়তো সে যদি গান করবে একজন শিল্পীর সাথে এগ্রিমেন্ট করে গান করুক। আচ্ছা, এই দে দে জেল ভেঙে দে গানটাতে 10,000 10 লাখ 10 কোটির উপরে ভিউয়ার্স আছে, সেখান থেকে সে কি রেভিনিউ পায় নাই? সিঙ্গার কি সেখানে 2-1 টাকা পায় না? আজকে এগ্রিমেন্ট নাই বিধায় কিন্তু সেখানে কথা বলতে পারতেছে না।
রাইট, বিষয় ওইটাই, এগ্রিমেন্ট নাই।
এইটাই
কিন্তু এখানে কথা হচ্ছে এই যে মৌসুমী চৌধুরী আপু বলেছে যে সিনিয়র বা জুনিয়র উনি সম্মান দেয়নি, সেক্ষেত্রে যেহেতু উনি
এটা ওর প্রতি আমার দাবি না, কিন্তু ইয়ে না,
আমি বলে দিচ্ছি, অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি একটু বলি, যেহেতু উনি নিজে মূল মানে ওই গানটা রেকর্ড করেছে তাকে দিয়ে, আর তাহলে উনি আপনাকে কিভাবে এই জায়গাতে ক্রেডিট দিতে পারে, কেন আপনি তাকে এই দাবিটা করলেন, এটা বলেন।
আচ্ছা, সেটার উত্তরটা আমি এখানে দিতে পারি, আপনাদের আমি সহজ কথা দিতে পারি। ইথুন বাবুর বাড়ির কাছে আমাদের প্রশ্ন, কথাটা বলতেছি, ইথুন বাবুর কাছে প্রশ্ন, 2023 সাল আজ থেকে 2 বছর আগে যে সিঙ্গার গণ মহাসমাবেশে লক্ষ লক্ষ জনতার সামনে গানটা প্রকাশ করছে এবং গানটা উনি যদি বলে গানটা ভালো হয়নি তাহলে ওনার সম্পূর্ণ ভুল, এটা জনগণই বলবে গানটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
স্টেজে সে আমার সাথে,
এখন সবচেয়ে বড় কথা হলো কি, এই গানটার পিছনে আমরা এতদিন আসলাম কেন, এখন অন্য কাউকে দিয়ে অর্থাৎ মৌসুমীকে দিয়ে গানটা রেকর্ড করা হলো, তার মূল ব্যাখ্যা একটাই, তাকে যখন বলা হয়েছে বা এই গানটা করতে গেলে আমাদের এগ্রিমেন্টটা কমপ্লিট করেন, দেন আমরা রেকর্ড করতেছি, সে এগ্রিমেন্টে এগ্রি পোষণ করে নাই বিধায় সে একটা পর্যায়ে এসে আমাদেরকে না জানিয়ে সে অন্য কাউকে গান করিয়ে নিয়েছে। কিন্তু বাট একজন গীতিকার এটা পারে, একটা গীতিকার এটা করতে পারে, তার গান তাকে করাতে পারে।
এবং তারপরও কিন্তু না না আমি তারপরেও কিন্তু বলতাম না,
তা আমার প্রশ্ন, সে কেন আগে আরেক শিল্পীদের গানটা গাওয়া হলো এবং তাকে হ্যারাসমেন্ট কেন হলো? কারণ আজকে ডিজিএফআই এখান থেকে কেন মুসলিকে দিয়ে আসলো আমাকে?
আচ্ছা, এইটা তো দীর্ঘদিন হয়ে গেছে, যখন বিরোধী দল মানে বর্তমান যে সরকার মানে পালিয়ে গেছে তারা ক্ষমতায় ছিল, আপনারা ওই গানটি করেছেন বিরোধী দলের পক্ষে, তারপরে তো বিভিন্ন স্টেজে কিন্তু এই মৌসুমী চৌধুরী গানটা গেয়েছে, তখন কেন প্রতিবাদে আপনারা আসেন নাই?
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আমি সেই প্রশ্নটা আমি বলি আপনাদের, আমি বলি আমরা যে ডিজিএফআই এবং ডিবি অফিসে যে মুসলেখা দিয়ে আসছি যে একজন আমি শিল্পী, এই মুহূর্তে আমি কোনো রাজনৈতিক গান কোন স্টেজে পরিবেশন করব না। আপনারা তো জানেন আমাদের
আমি
তাহলে আপনি মুসলিকে দিয়েছেন, তার মানে কি যে আপনি ওই গানের বিষয় থেকে সরে এসেছেন, বিষয়টা এটাই?
মহানায়ক শপথ না, মুসলেখা বলতে কি না, গানে আসলে না, ওইটা সরে আসবো কেন?
না না সেটা নয়, সরো কেন
সে বলছে যে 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 জেল ভেঙে দে, আর এই দুইটা গান আমি স্টেজে গান করতে পারবো না।
কারলে তারা আমাকে হ্যারাসমেন্টের যে আইনগতভাবে যারা করা তারা করবে, কারণ আমারও তো ভয় আছে, আমারও তো জীবন আছে। কেন আন্দোলনের সময় কেন আমি ফিল্ডে থাকতে পারি নাই?
চিটাগং, ঢাকা, খুলনা এগুলো করে বেড়েছি।
আমার তো বন্দি করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে।
আচ্ছা, সর্বশেষ এই গানটার পক্ষে আপনি কি চান? মানে এই গানটা তো এখন মৌসুমী চৌধুরী, এটা এখন সকলেই জানে। এখন এই গানটির পক্ষে আপনি কি চান? মানে এই গান কি আপনি ফেরত চান, না আপনাকে ইথুন বাবু কোনো ক্রেডিট দিবে, মানে কি চান এটা বলেন।
না না
এই গানের মূল গানের স্বীকৃতিটা চাই, যে কে গানটা গাইছে সে স্বীকৃতিটা, মূল স্বীকৃতিটা চাই, আর কিছু দরকার সে স্বীকৃতি
না, শুধু যে মূল যে আমি যে প্রথমে গেয়েছি, অন্তত এইটুকু কথা যদি তারা আমাকে, মানে আমার নামটা যদি তারা বলে, আমি এতটুকুই চাই, আমার আর অন্য কোনো চাওয়ার নাই।
মানে মূল শিল্পী হিসেবে
কেন এই জায়গাটা আমি কষ্ট পাই, এই জায়গাটায় যেখানে আমি গাইলাম, আমি স্টেজে এত লক্ষ লক্ষ জনতার সামনে রাজশাহীর গণসমাবেশে গাইলাম, এত শক্তি নিয়ে, এত সাহস নিয়ে, আগের দিনের এত হুমকি ধামকি নিয়ে, আমার কি কোনোই কিছু নাই এখানে? আমি কি এতই জিরো এই গানটায়? প্রায়োরিটি কি রুকসার রহমানের নাই? রুকসার রহমান দে দে জেল ভেঙে দে গেয়ে আসছে, যুদ্ধ ঘোষণা করে আসছে সেই 6 বছর আগে, রুকসার রহমানের কি প্রায়োরিটি নাই এই গানটাতে?
তো এই স্বীকৃতির ব্যাপারে কি তার সাথে কথা হয়েছিল আপনার, ইথুন বাবুর সাথে?
সে অ্যাওয়ার্ড করে গেছে, সে অ্যাওয়ার্ড করে গেছে।
না, উনি অ্যাভয়েড করে গেছে, উনি একটু অন্য ঢঙে কথা বলেছে, তার ব্যক্তিগতভাবে না বলি সে বিষয়গুলো এখন আমি এখানে আপনাদের সামনে বলতে চাচ্ছি না।
ঠিক আছে, ধন্যবাদ।
না না, আমি গান, আমার ভয়েস বসে গেছে, আমি এখন না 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 সরি, আমি এই মুহূর্তে আমি এই গানটা গাবো না। আমার ভয়েস ঠিক হলে আমি গাইবো, আমি সাক্ষাৎকার যেটাই বলেন আমি ভয়েসটা ঠিক হলে, আমি কথা বলতে পারছি না।